আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি চমৎকার একটা বড়ার রেসিপি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
আমি এখানে এগুলো পাতা নিয়েছি। পাতাগুলো কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই পাতাগুলো কিন্তু ওষুধি পাতা। এই পাতাগুলো আমরা সবাই কম বেশি চিনে থাকি, অনেকে অনেক রকমের নামে চিনি। আমাদের অঞ্চলে এই পাতাটাকে বলা হয় কোনভাত্রী পাতা। তো এই পাতাগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি শিলপাটায় বেটে নিব। এখন আমি এখানে হাফ বাটি মুসরি কালাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালাই নিতে পারেন। এখন আমি এই জায়গায় অ্যাড করে দিব পানি। এখানে আমি পানি দিয়ে 5 থেকে 6 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে পানিগুলো ভালো করে 2 থেকে 3 বার পাল্টিয়ে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এগুলো শিলপাটায় বেটে নিব। এরপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাতাগুলো আর মুসরি কালাইগুলো বেটে নেওয়া হয়েছে। এখন আমি এখানে সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমার যা যা উপকরণ লাগে আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব চাউলের গুঁড়ি, আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি দিয়ে দিব রসুন কুচি। এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিব আদা বাটা। এখানে হাফ চামচ আমি আদা বাটা নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিব সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এরপরে দিয়ে দিব বেকিং পাউডার। দিয়ে আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতের সাহায্যে মেখে নেওয়া। দেখতে পাচ্ছেন আমি এইভাবে মেখে নিয়েছি। এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন 5 মিনিট রেস্টে রেখে দেব। এরপরে আমি গ্যাসটা অন করে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে, এরপরে আমি দিয়ে দিব আগে থেকে এগুলো মেখে রাখার। এগুলো আমি হাতের সাহায্যে এরকম সাইজ করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে শেপ দিয়ে এখন তেলের ভিতর দিয়ে দিব। আমি এখন সবগুলো একইভাবে তেলের ভিতর দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো একইভাবে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এখন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। বাকিগুলো পরে বেছে আমি ভেজে নিব। এরপরে আমি একটা চামচের সাহায্যে দেখতে পাচ্ছেন উল্টে দিচ্ছি। এভাবে আমি সবগুলো এপাশ থেকে ওপাশ উল্টে দিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে।
আমি কিন্তু এপাশ থেকে ওপাশ সবগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে আমার। আমি আবারও 2 থেকে 3 বার অনবরত এপাশ থেকে ওপাশ উল্টে দিব। আমার প্রায় এটা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এগুলো আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এগুলো আমার একটা প্লেটে উঠিয়ে নেওয়ার পরে আমি এই তেলের ভিতরে আবার কিন্তু বাকিটুকু ভেজে নেব। আমি বাকিটুকু কিন্তু সেম একই রকম করে ভেজে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বাকিগুলো একইভাবে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি আপনাদের এক পিস বড়া ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ভিতরে কাঁচা নেই। এভাবে বাসায় আপনারা চাইলে এই পাতার বড়া বানিয়ে ভাত অথবা এমনিও খাইতে পারেন। এই বড়াটা খুবই কার্যকরী এবং খেতেও অনেক দারুণ লাগে। আপনারা চাইলে বাসায় আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।